আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জাভেদ হোসেন। প্রথমে সংবাদ শিরোনাম। উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে আইন প্রয়োগকারী সংস্থাগুলো কঠোর ব্যবস্থা নেবে, নাগরিকদের প্রতি আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার আহ্বান প্রধান উপদেষ্টার। কঠোরভাবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র ও সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি, বিএনপির বিবৃতি। ছুটির দিনে বাজারে সব ধরনের সবজির দাম সহনীয় পর্যায়ে, ভোজ্য তেলের দামে অস্থিরতা। ট্রাম্পের gaza নিয়ন্ত্রণ পরিকল্পনা বাস্তবায়নে প্রস্তুত থাকতে ইসরায়েলি সেনাবাহিনীকে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নির্দেশ। এবং বিপিএল ক্রিকেটের ফাইনালে ফরচুন বরিশালের বিপক্ষে টস হেরে ব্যাট করছে চিটাগাং কিংস। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা শক্তভাবে প্রতিহত করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। শুক্রবার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে একথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে। দেশের চলমান পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে সরকারকে কঠোর হওয়ার পরামর্শ দিয়েছে bnp. বৃহস্পতিবার রাতে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই পরামর্শ দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়, bnp গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে হাজারো শহীদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিতাড়িত পতিত পরাজিত পলাতক স্বৈরাচার এবং তার দোসরদের উস্কানিমূলক আচরণ, জুলাই আগস্টের রক্তক্ষয়ী ছাত্র গণঅভ্যুত্থান সম্পর্কে অশালীন এবং আপত্তিকর বক্তব্য ও মন্তব্য দেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ ও ক্রোধের জন্ম দিয়েছে। এরই ফলশ্রুতিতে বুধবার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি, মূর্তি স্থাপনা ও নামফলকসমূহ ভেঙে ফেলার মতো জনস্পৃহা দৃশ্যমান হয়েছে। বিএনপির বিবৃতিতে বলা হয়, সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্ষমতা প্রকাশ করতে না পারলে রাষ্ট্র ও সরকারের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। এই পরিস্থিতিতে উগ্র নৈরাজ্যবাদী গণতন্ত্র বিরোধী দেশি বিদেশি অপশক্তির পাশাপাশি পরাজিত ফ্যাসিস্টদের পুনরুত্থানের সম্ভাবনা দেখা দিতে পারে, যার উপসর্গ এরই মধ্যে দৃশ্যমান। বিবৃতিতে bnp অন্তর্বর্তী সরকারের প্রতি পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে আহ্বান জানায়। সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজির দাম সহনীয় পর্যায়ে থাকলেও নিত্য প্রয়োজনীয় ভোজ্য তেলের বাজারে বেড়েছে অস্থিরতা। বিক্রেতারা বলছেন, চাহিদার বিপরীতে সরবরাহ কম থাকার কারণে সয়াবিন তেলের বাজার কিছুটা অস্থিতিশীল। এছাড়া চাল, ডাল, ডিম, আটা, চিনি ও মাছ এবং মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। বিস্তারিত শেখ আলী রিপোর্টে।
মৌসুমে বাড়তি সরবরাহের সুবাদে বাজারে সব ধরনের সবজি পণ্যের দাম নাগালের মধ্যেই আছে, তাই স্বস্তিতে ক্রেতা সাধারণ। সস্তায় মিলছে আলু গড়পড়তায় কেজি প্রতি বিশ টাকায়। ফুলকপি, বাঁধাকপি, শিম, বরবটি, টমেটো, বেগুন পাওয়া যাচ্ছে চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে।
অনেক কমে গেছে সব মালের দাম, সব ধর না দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা সব কেজিতে কমে গেছে।
বেগুন বিশ টাকা করে, টমেটো বিশ টাকা করে, আগের তুলনায় আগের তুলনায় প্রচুর কম।
শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। সপ্তাহের ব্যবধানে সবজির বাজারের পাশাপাশি চাল, ডাল, আটা, চিনির বেচাকেনায় দামের হেরফের না থাকলেও অস্থিরতা বেড়েছে ভোজ্য তেলের বাজারে।
আমি পাঁচ লিটার চাইছিলাম, বাট এখন আমাকে দুই লিটার করে দুইটা নিতে হবে। গভর্নমেন্ট এসে ওয়ান ফিফটি টু করে হইতেছে ই করছে, তো এটা সে ধরেন দুই লিটার তিনশো সামথিং, কিন্তু চল্লিশের টাকা বেশি নিচ্ছে না, পার লিটারে তারা এক্সট্রা রাখতেছে, তার মানে সিক্স তিরিশ টাকা অলমোস্ট, অর্থাৎ টোয়েন্টি এইট টাকা বেশি যাচ্ছে।
রমজানের সামনে করে না, কোম্পানির বিষয় এগুলি। কোম্পানি যদি সঠিক করে মাল দেয় তত মার্কেটের সমস্যা নেই।
সপ্তাহ থেকে আজ পর্যন্ত তেল বাজারে প্রচুর সংকট, পর চাহিদা যে পরিমাণ আছে সেই পরিমাণ সাপ্লাই নাই।
এছাড়া মুরগির ডিমের দাম অপরিবর্তিত থাকলেও কেজি প্রতি দশ টাকা করে বেড়েছে মুরগির দাম।
এ সপ্তাহে ব্রয়লার কেজি প্রতি পনেরো থেকে বিশ টাকা বাড়ছে। ব্রয়লার আমরা আজকে বিক্রি করতেছি দুশো টাকা কেজি। গত সপ্তাহ থেকে এ সপ্তাহে ব্রয়লার বাড়ছে কেজিতে পনেরো টাকা।
গত এক সপ্তাহ ডিমের দাম আপনার যাইয়া কিছুটা কমছে, কিছুটা কমছে, তো সামনে আরও কমবে।
স্থিতিশীল রয়েছে মাছ ও মাংসের বাজার। বাজার ভেদে সরবরাহ ভালো থাকায় ইলিশ সহ ছোট বড় মাছ এবং গরু খাসির মাংসের দাম অপরিবর্তিত রয়েছে।
এই রেটই ছিল, আমরা এই রেটই বিক্রি করতাম।
সাতশো পঞ্চাশ টাকা ছিল, সাতশো পঞ্চাশ টাকাই চলতেছে।
Sheikh Ali, B T V news.
এবার আন্তর্জাতিক সংবাদ।
আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির উপর নিষেধাজ্ঞা জারি করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন তিনি। মার্কিন নাগরিক ও যুক্তরাষ্ট্রের মিত্রদের বিরুদ্ধে আইসিসি তদন্তে যারা সহযোগিতা করেছেন তাদের এবং তাদের পরিবারের বিরুদ্ধে অর্থনৈতিক ও ভিসা নিষেধাজ্ঞা জারি করা হবে এই নির্বাহী আদেশের আওতায়। নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের দুই দিন পরেই trump এই নির্বাহী আদেশে সই করলেন। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আইসিসি। অবশ্য আগের মেয়াদেও trump নেদারল্যান্ডসের হেগে আইসিসির উপর নিষেধাজ্ঞা জারি করেন। আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তোলায় তিনি এই নিষেধাজ্ঞা জারি করেন। পরে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এটি প্রত্যাহার করেন। ফিলিপাইনের দক্ষিণাঞ্চলে বৃহস্পতিবার একটি ছোট উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে মার্কিন সামরিক বাহিনীর সদস্য সহ চারজন নিহত হয়েছেন। উড়োজাহাজটি মার্কিন সেনাবাহিনীর সঙ্গে চুক্তিবদ্ধ ছিল। দেশটিতে অবস্থিত মার্কিন দূতাবাস এ খবর নিশ্চিত করেছে, তবে তারা এ বিষয়ে আর কোনো বিস্তারিত তথ্য দেয়নি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, দক্ষিণ ফিলিপাইনের মাগুইন্দানাও দেল সুরে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত একজন মার্কিন মেরিন সেনা, বাকি তিনজন প্রতিরক্ষার ঠিকাদার। ফিলিপাইনি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা মিন্দানাও দ্বীপের দুর্ঘটনার ব্যাপারে তথ্য প্রকাশ করতে পারছে না, কারণ এটি একটি গোপনীয় বিষয় ও তদন্ত চলমান। মার্কিন নিষেধাজ্ঞা অমান্য করে ইরানের তেল চীনে সরবরাহ করার অভিযোগে ইরানি একটি তেল সরবরাহকারী কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে trump প্রশাসন। যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগের বিবৃতিতে বলা হয়েছে, তেহরানের সামরিক কর্মকাণ্ডের তহবিলের জন্য ব্যবহৃত একটি আন্তর্জাতিক নেটওয়ার্ককে লক্ষ্য করে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই নেটওয়ার্ক চীনের কাছে ইরানি তেল সরবরাহ করে বলে অভিযোগ করা হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী জেনারেল স্টাফের সঙ্গে সংশ্লিষ্ট সেপে এনার্জি জাহান্নামা পার্স নামের একটি অনুমোদিত কোম্পানির পক্ষে ওই তেল চীনে পাঠানো হয়। ট্রাম্পের পরিকল্পনাকে সমর্থন করে তা বাস্তবায়নের জন্য ইসরায়েলি সেনাবাহিনীকে আগাম প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইতিমধ্যে gaza কে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনতে ট্রাম্পের পরিকল্পনা ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। মধ্যপ্রাচ্য এবং বিশ্বের প্রায় সব দেশ এটিকে অকার্যকর এবং অবৈধ বলে প্রত্যাখ্যান করেছে। তবে ইসরায়েল ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নে ব্যস্ত হয়ে উঠেছে আগেভাগেই। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের gaza দখল করার প্রস্তাবকে সমর্থন করে ইসরায়েলি সেনাবাহিনীকে বিপুল সংখ্যক ফিলিস্তিনিদের অঞ্চল ত্যাগ করানোর পরিকল্পনায় আগাম প্রস্তুতির নির্দেশ দিয়েছেন। ফিলিস্তিনিদের অন্য দেশে তাড়িয়ে gaza র নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রে নেয়ার ট্রাম্পের পরিকল্পনাটি নেতানিয়াহুর ভাষায় এক কথায় অসাধারণ। হোয়াইট হাউসে নেতানিয়াহুর সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে trump যখন এই প্রস্তাব ঘোষণা করেন, তখনই ইসরায়েল প্রধানমন্ত্রীর চোখে ছিল মুগ্ধতা।
In a really magnificent area that nobody would know.
ট্রাম্পকে তিনি ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু হিসেবে মনে করেন, সেটাও মনে করিয়ে দেন সেখানে।
Nobody can look because all they see is death and
যদিও বিশ্ব নেতৃবৃন্দ মনে করছে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন হলে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হবে এবং এই পরিকল্পনা গাজায় জাতিগত নির্মূলের বাস্তবায়ন ছাড়া আর কিছুই নয়।
بمناسبة ما يتردد بشأن موضوع.
ওয়াশিংটনের পশ্চিমা মিত্ররাও gaza থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের ধারণা প্রত্যাখ্যান করেছে। মানবাধিকার সংস্থাগুলোর পাশাপাশি প্রায় সব দেশই গাজায় ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেছে। কিন্তু ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজার বাসিন্দাদের স্বেচ্ছায় কিভাবে বিতাড়িত করা যায় সেটার জন্য একটি কার্যকরী পরিকল্পনা প্রস্তুত করতে ব্যস্ত। Desk report, B T V news.
নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে রাজধানীর জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব আন্তঃবিভাগ অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। সর্বক্ষেত্রে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করা আর তৃণমূল থেকে ক্রীড়া প্রতিভা খুঁজে বের করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। বিস্তারিত জানাচ্ছেন মাহবুবুর রহমান।
জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন রূপে সেজে উঠছে বাংলাদেশ, সেজে উঠছে দেশের ক্রীড়াঙ্গন। জাতীয় জীবনের নানা ক্ষেত্রে তরুণদের আরও বেশি সম্পৃক্ত করতে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। তারই ধারাবাহিকতায় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে চলছে তারুণ্যের উৎসবের নানা কার্যক্রম। সেই যাত্রায় সামিল হয়ে বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশন আয়োজন করছে তারুণ্যের উৎসব অ্যাথলেটিক্স প্রতিযোগিতা।
অত্যন্ত সুন্দরভাবে দীপ্ত পদভারে তারা অভিবাদন।
ঝিমিয়ে পড়া অ্যাথলেটিক্সকে জাগিয়ে তুলতে সরকারের এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান ফেডারেশনের সভাপতি।
আমাদের চেষ্টা থাকবে যে অ্যাথলেটিক্সকে প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেয়া, নবীন অ্যাথলিট যারা আছে, মেধাবী যারা আছে তাদেরকে বের করে নিয়ে আসা, এবং যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কোনো জাতীয় পর্যায়ের কোনো খেলোয়াড় যেন আন্তঃবিভাগ বা আন্তঃ জেলাতে যেন না যায়, যাতে করে আমরা নতুন মুখ যেন দেখতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে। আমরা ক্যাম্প করব, ক্যাম্প করে যাদেরকে যে ইভেন্টে ভালো হবে বলে মনে করি তাদেরকে আমরা নার্চার বা স্পন্সর করার চেষ্টা করব, যাতে করে তারা জাতীয় পর্যায়ে যারা খেলোয়াড় আছে তাদের সাথেও যেন তাহলে তাল মিলিয়ে তাদের সাথে প্রতিযোগিতা করে যেন জাতীয় পর্যায়ে উঠে আসে।
এ সময় জাতীয় ক্রীড়া পরিষদ সচিব জানান, তৃণমূল পর্যায় থেকে ক্রীড়া প্রতিভা খুঁজে বের করতে ট্যালেন্ট হান্ট কর্মসূচিতে আরও জোর দেওয়া হবে।
সরকারের মূল স্পিরিট হলো এরকম যে ফেডারেশনগুলো তাদের নিয়মিত যে প্রোগ্রাম আছে সেই নিয়মিত প্রোগ্রামগুলি করে যাবে, স্লোগানটা সামনে নিয়ে আসবে তারুণ্যের উৎসব। তো তৎপ্রেক্ষিতে আমরা আসলে যে তারুণ্যের যে স্পিরিট, তারুণ্যের যে একটা সুনির্দিষ্ট আবাহন, ওই আবাহনটাকে আমরা কাজে লাগাবো নিয়মিত প্রোগ্রামের সাথে। ট্যালেন্ট হান্ট অথবা প্রতিভা অন্বেষণ ছাড়া আসলে কিন্তু কৃতি স্পোর্টসম্যান তৈরি হবে না। তো এই প্রেক্ষিতে জাতীয় ক্রীড়া পরিষদের নিয়মিত যে বাজেটটি আছে এই বাজেটগুলির উপর আরেকটু জোর দেওয়ার চেষ্টা করবে।
দেশের উপজেলা জেলা পর্যায় শেষে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় পর্যায়ের আন্তঃবিভাগ অ্যাথলেটিক্স প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করছে দেশের আটটি বিভাগ থেকে বাছাইকৃত অ্যাথলেটরা। ছেলে ও মেয়েদের আঠারোটি ইভেন্টে অংশগ্রহণ করছেন দুশো চব্বিশ জন নবীন খেলোয়াড়। এখান থেকে বাছাইকৃত পঁয়তাল্লিশ জন ক্রীড়াবিদকে নিয়ে অনুষ্ঠিত হবে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ ক্যাম্প। আয়োজকদের প্রত্যাশা, এখান থেকে বেরিয়ে আসবে আন্তর্জাতিক মানের athlete. Mahbubur Rahman Khokon, B T V news.